বিল দেখতে চলন, গ্রাম দেখতে কলম। হ্যাঁ বন্ধুগণ, আজকে কথা বলবো আমাদের সিংড়ার ঐতিহ্যবাহী চলন বিলকে নিয়ে। আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলন বিল, যার নাম শুনলে গা ছমছম করে ওঠে থই থই জলের উথাল পাথাল ঢেউয়ের কথা ভেবে। তবে চলন বিলের এই রূপ বর্ষাতে দেখা যায়, অন্য সময় এই রূপটা এতটা ভালোভাবে বোঝা যায় না। ষড় ঋতুর এই দেশে প্রতি ঋতুতেই ভিন্ন ভিন্ন রূপে আমাদের এই চলন বিলকে দেখা যায়। আজকে আপনাদেরকে চলন বিল সম্পর্কে কিছু তথ্য দিব এবং নৌকা নিয়ে আপনারা কিভাবে এই চলন বিলে ঢুকবেন, কোন জেলা থেকে কিভাবে আসবেন সে সম্পর্কে একটু তথ্য আপনাদেরকে দিব। নাটোর, পাবনা, সিরাজগঞ্জ যে কোনো জেলা থেকে আপনি নৌকা নিয়ে ভেসে ভেসে আমাদের এই চলন বিলে আসতে পারেন। এবার আপনাদেরকে একটু চলন বিলের আয়তন সম্পর্কে বা বিশালতা সম্পর্কে জানাই। সেটা হচ্ছে 1967 সালে প্রকাশিত চলন বিলের ইতিকথা বই থেকে আমি জানতে পেরেছি, 1827 সালে জনবসতি এলাকা বাদ দিয়ে চলন বিলের জন্মলগ্ন অংশের আয়তন ছিল প্রায় 500 বর্গ মাইলের ওপরে। এরপর 1909 সালে চলন বিলের জরিপে এক প্রতিবেদনে আয়তন দেখা যায় প্রায় 142 বর্গ মাইল। এর মধ্যে 33 বর্গ মাইল এলাকা সারা বছরই যে পানি জমে থাকে। আপনি কিছুটা অবাক হতে পারেন, চলন বিলের মধ্যে আরো কিছু বিল রয়েছে যেগুলো ভিন্ন ভিন্ন নামে এই বিলগুলো পরিচিত। ভিন্ন নামে প্রায় 1757 হেক্টর আয়তনের 39টি বিল রয়েছে। এই 39টি বিলের নাম আলাদা, কিন্তু এই বিলগুলো চলন বিলের ভেতরেই পড়ে, যেটা এর পরের কোনো একটা ভিডিওতে আমি চলন বিলের সেই বিলগুলোর নাম সহ আপনাদেরকে বিস্তারিত আরো জানাবো আপনাদের। আজকে আপনাদেরকে আরেকটু তথ্য দিব, যেহেতু আমি এই মুহূর্তে অবস্থান করছি সিংড়ার সিটি সেন্টারের পাশে, সেই জন্য আপনাদেরকে একটু সিংড়া সিটি সেন্টার সম্পর্কে একটু আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর আমাদের সিংড়া কিন্তু ভাই আগের মতো সিংড়া আর নেই। এখন চলন বিলের মাঝখান দিয়ে যে রাস্তা হয়েছে, আপনি যখন সিংড়া ব্রিজ থেকে শেরকোল পর্যন্ত যাবেন, এখানে যে কি পরিমাণ সুন্দর দেখাবে, কি পরিমাণ সুন্দর যেখানে অপেক্ষা করছে, এটা আপনি না গেলে বুঝতে পারবেন না। এই রাস্তা দিয়ে যখন বাসে করেন, বাইকে বলেন, আপনি কারে বলেন, যেটাতেই আপনি যাবেন এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। বিশেষ করে ভালোভাবে যদি এর সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাকে আসতে হবে বাইক নিয়ে। সিটি সেন্টার সম্পর্কে আপনাদেরকে একটু জানাই, নাটোর বগুড়া মহাসড়কের কোলঘেঁষে সিংড়া শেরকোল এলাকায় 15 একর ভূমির ওপর বহুমাত্রিক আধুনিক সুবিধা সম্মিলিত এই সিটি সেন্টারটি নির্মিত হচ্ছে। ইতিমধ্যে সিটি সেন্টারের 3টি প্রতিষ্ঠান উন্মুক্ত করা হয়েছে। চলন বিলের এই উন্নয়নের পিছনে যেই মানুষটার হাত সবচাইতে বেশি বা যেই মানুষটার অবদান সবচাইতে বেশি, তিনি হচ্ছে আমাদের মন্ত্রী সাহেব জুনায়েদ আহমেদ পলক ভাই। পলক ভাই সিংড়াবাসীর জন্য যে কি করেছেন এটা আসলে বলে শেষ করা যাবে না। অনেক সিংড়ার অনেক উন্নয়ন রয়েছে যেগুলো তিনি করেছেন, চলন বিলের অনেক উন্নয়ন রয়েছে যেগুলো তিনি করেছেন। এই সিটি সেন্টারটি যেখানে অবস্থিত সেই জায়গা একসময় বিলের পানিতে ডুবে থাকতো, সেই জায়গাকে তিনি কিভাবে সিটি সেন্টারের রূপ দিয়েছেন সেটা আসলে আপনারা নিজের চোখে দেখেছেন। এরপরের কোনো ভিডিওতে আরো বিস্তারিত জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।